राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, जन्म जन्म मोहे दीजियो श्री वृंदावन धामवास। রাধে রাধে। আজ আমরা দর্শন করব বৃন্দাবনের অতি পবিত্র মান সরোবর, যে মান সরোবরের জল স্বয়ং বৃষভানু নন্দিনী রাধারানীর চোখের জল। একবার রাধারানী শ্যামসুন্দর কৃষ্ণের সঙ্গে মান করেছিল, মান করে মান সরোবরের এই স্থানে এসে কান্না করেছিল, আর রাধারানীর চোখের জলে ভরে গিয়েছে এই সরোবর। রাধা কৃষ্ণের অতি মধুর লীলা রয়েছে এই স্থানে, এবং এই স্থানে রয়েছে খুব সুন্দর মান সরোবরকে পরিক্রমা করার ব্যবস্থা। মান সরোবরের চারপাশে ভক্তরা পরিক্রমার মার্গ বানিয়ে রেখেছে। তো আজ আমরা মান সরোবরের অপ্রাকৃত লীলা শ্রবণ করব এবং এই মান সরোবরকে পরিক্রমা করব। প্রিয় ভক্ত, আপনারা যে যেখানে বসেই এই ভিডিওটি দেখছেন, মনটাকে বৃন্দাবনে নিয়ে আসুন। মনটাকে বৃন্দাবনে নিয়ে এসে আমার সঙ্গে এই মান সরোবরের পরিক্রমা করুন। ঘরে বসেই এই মান সরোবরের পরিক্রমা করে রাধারানীর বিশেষ কৃপা লাভ করুন। ভগবান কৃষ্ণ হল ভক্তবৎসল। কৃষ্ণ ভক্তের হৃদয়ের প্রেম, ভক্তের হৃদয়ের ভাবকে গ্রহণ করে। তাই আমরা যদি ঘরে বসেও এই মান সরোবরের পরিক্রমা করি, তাহলে রাধারানী আমাদের সেই প্রেমকে গ্রহণ করবে। প্রিয় ভক্ত, মনটাকে বৃন্দাবনে নিয়ে আসুন আর মনসে আমার সঙ্গে পরিক্রমা করুন। একবার ভেবে দেখুন, যে মান সরোবরের জল স্বয়ং রাধারানীর চোখের জল এবং এই স্থানে যে অপ্রাকৃত লীলা হয়েছে, সেই লীলা শ্রবণ করে আমরা ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত হব। প্রিয় ভক্ত, ভগবানকে ভালোবাসার একটি মাত্র উপায় ভগবানের লীলা বেশি বেশি করে শ্রবণ করা। যখন আমরা ভগবানের সম্বন্ধে আরও বেশি জানব, যখন আমরা ভগবানের লীলা শ্রবণ করব, তখন আমাদের কৃষ্ণের প্রতি প্রেম বৃদ্ধি হবে। যখন আমরা শুনতে পাব যে কৃষ্ণ কত দয়ালু, কৃষ্ণ তার ভক্তকে কত ভালোবাসে, তখন স্বাভাবিক আমাদের কৃষ্ণের প্রতি প্রেম বৃদ্ধি হবে হৃদয়ে। তো এই স্থান থেকে আমরা পরিক্রমা শুরু করব এবং এই স্থানে এসেই পরিক্রমা সমাপ্ত করব। পুরো মান সরোবরের পরিক্রমা করব আজ আমরা। চলুন আমরা এই মান সরোবরের পরিক্রমা শুরু করি। আর পরিক্রমা করতে করতে এই অপ্রাকৃত লীলা কথা শ্রবণ করি। ঠিক এই স্থানে রয়েছে রাধারানী মন্দির।
এই মন্দিরটি খুব প্রসিদ্ধ, রাধারানী মন্দির নামে সবাই জানে, কেননা এই স্থানেই রাধারানী কান্না করেছিল। আর মন্দিরের পাশে খুব সুন্দর অরণ্য রয়েছে। বলা হয় এই অরণ্যে একবার শ্যামসুন্দর কৃষ্ণ রাসলীলাও করেছিল। প্রিয় ভক্ত, ভগবানের লীলা হলো অনন্ত। কৃষ্ণ বৃন্দাবনের অনেক স্থানে রাসলীলা করেছে, অনেক স্থানে অনেক রকমের মধুর মধুর লীলা করেছে। ভগবানের লীলা অপ্রাকৃত। এই লীলাকে বোঝা যায় ভক্তির মাধ্যমে। পাশের যে অরণ্য রয়েছে, এটা হলো রাধাকৃষ্ণের রাসমণ্ডলের অরণ্য। তো আমরা এই পবিত্র মান সরোবরের পরিক্রমা করে চলছি। এখন আমরা এই মান সরোবরের যে লীলা হয়েছিল সেই লীলা শ্রবণ করব। রাধারানী প্রতিদিন তার সখীদের নিয়ে সেবাকুঞ্জে যেত কৃষ্ণের সেবা করার জন্য। রাধারানী আর গোপিকারা প্রতিদিন নিজেদের খুব সুন্দর সাজাতো, নিজেদের শৃঙ্গার করত। কেন না শ্যাম সুন্দর কৃষ্ণকে আনন্দ প্রদান করার জন্য। রাধারানী আর গোপিকারা অনেক সময় ধরে নিজেদের সাজাতো, আর তারা এই কারণেই নিজেদের সাজাতো যেন কৃষ্ণ আনন্দ লাভ করে, তাদেরকে দর্শন করে। তাদের হৃদয়ে এরকম ভাব ছিল। তারা যা কিছু করত কৃষ্ণের জন্য করত। তাই তো এই জগতের সর্বশ্রেষ্ঠ ভক্ত হলো ব্রজ গোপিকারা, শ্রীমতী রাধারানী। কেননা তাদের জীবনের প্রতিটি মুহূর্ত, তাদের জীবনের প্রতিটি কার্য তারা কৃষ্ণের জন্য করত। তাই তো এভাবে তারা নিজেদের খুব সুন্দর সাজিয়ে তারা যাচ্ছিল সেবাকুঞ্জে কৃষ্ণের সঙ্গে মিলিত হওয়ার জন্য। তো প্রতিদিন রাধারানী আর গোপিকারা আগে গিয়ে কৃষ্ণের জন্য অপেক্ষা করে, আর কৃষ্ণ লেট করে আসে। প্রতিদিন কৃষ্ণ দেরি করে আসে। তো একদিন কি হলো, রাধারানী একটু লেট করে এসেছে, আর কৃষ্ণ সেই দিন সময় মতন এসে পৌঁছেছে। আর কৃষ্ণ এসে গোপিকাদের সঙ্গে লীলা শুরু করেছে। আর রাধারানী দূর থেকে দেখছিল যে কৃষ্ণ অলরেডি তার লীলা শুরু করে দিয়েছে। তখন রাধারানী মান করেছে। রাধারানী বলছিল, তাহলে আমাকে আর কি দরকার, আমাকে ছাড়াই আমার শ্যাম সুন্দর তার লীলা শুরু করেছে। তখন রাধারানী খুব মান করেছে। রাধারানী মান করে সেই যমুনার ওই পারে রয়েছে এই মান সরোবর, যমুনাকে পেরিয়ে এই নির্জন স্থানে মান সরোবরে এসে রাধারানী কান্না করেছিল। আর রাধারানী কান্না করে করে রাধারানীর চোখের জলে এই সরোবর ভরে গিয়েছে। দেখুন প্রিয় ভক্ত, এই সরোবরের জল অপ্রাকৃত জল, স্বয়ং রাধারানীর চোখের জল। তাই তো ভক্তদের কাছে এই সরোবরটি অতি পবিত্র এবং অতি মহিমান্বিত।
ভক্তরা এই সরোবরকে পরিক্রমা করে, কেননা তারা জানে এই সরোবরের মাহাত্ম্য, যে স্থানে এরকম অন্তরঙ্গা লীলা হয়েছে রাধাকৃষ্ণের, এবং এই সরোবরের জল নিয়ে পান করে, কেননা এই জলকে পান করলে কৃষ্ণ প্রেম লাভ করা যায়, যে জল স্বয়ং রাধারানীর চোখের জল। তাই তো আপনারা যখন বৃন্দাবনে আসবেন, এই মান সরোবরের জলকে পান করবেন ভক্তি সহকারে, আর মনে এরকম ভাব রেখে যে না, এটা সত্যি রাধারানীর চোখের জল। কেননা বৃন্দাবন ধাম হলো চিন্ময়, এই ধামকে জড় চোখ দিয়ে দর্শন করা যায় না। এই ধাম এই জগতের কোনো স্থান না, এই ধামকে স্বয়ং ভগবান তার নিত্য ধাম থেকে নিয়ে এসেছে তার লীলা করার জন্য। তো এভাবে রাধারানী মান করে ওই দূরের মান সরোবরের মন্দিরে বসে কান্না করছিল, আর তখন শ্যামসুন্দর কৃষ্ণের হৃদয়ে কোনো আনন্দ পাচ্ছিল না। কৃষ্ণ বুঝতে পেরেছিল যে আমার রাধা মান করেছে। তখন কৃষ্ণ রাধাকে সমস্ত স্থানে খুঁজে বেরিয়েছে, খুঁজে খুঁজে এই মান সরোবরের এই স্থানে রাধারানীকে পেয়েছিল শ্যামসুন্দর কৃষ্ণ। তখন কৃষ্ণ রাধারানীর মান ভাঙানোর জন্য বিভিন্নভাবে চেষ্টা করছিল যে হে রাধা, তুমি দয়া করে তোমার মানকে পরিত্যাগ করে চলো নিকুঞ্জ বনে, সেবাকুঞ্জে, সেখানে আমরা লীলাবিলাস করব। তো রাধারানী কৃষ্ণের সঙ্গে কথাই বলছিল না। প্রিয় ভক্ত, রাধাকৃষ্ণের বৃন্দাবনের এই লীলা এত মধুর, এই মান অভিমানের মাধ্যমে তারা আরও বেশি প্রেমের রস আস্বাদন করে। আসলে যখন রাধাকৃষ্ণ একে অপরের সঙ্গে মান করে তখন তাদের প্রেম আরও বৃদ্ধি হয়। আর রাধাকৃষ্ণের এই প্রেম এই সংসারের মতন নয়, তাদের প্রেম হলো চিন্ময়, পরম পবিত্র, পরম শুদ্ধ। আমাদের কখনো এটা ভাবা উচিত নয় যে রাধাকৃষ্ণের প্রেম বোধহয় এই সংসারের মতন। রাধাকৃষ্ণের প্রেম এই সংসারের মতন নয়। কৃষ্ণ হলো চিন্ময়, তার শরীর চিন্ময়, তার লীলা হলো অপ্রাকৃত। তাই তো এই লীলাকে শ্রবণ করার সময় আমাদের মনে রাখা উচিত যে রাধাকৃষ্ণ কোনো সাধারণ নারী আর পুরুষ নয়, রাধাকৃষ্ণ হলো স্বয়ং ভগবান। তাই তো ভগবানের এই লীলাও চিন্ময়। তো এভাবে কৃষ্ণ এসে রাধারানীর কাছে ক্ষমা ভিক্ষা করছিল যে হে রাধা, তুমি আমাকে ক্ষমা করে দাও। তো রাধারানী কোনোভাবেই মানছিল না। অবশেষে কৃষ্ণ তার সবথেকে প্রিয় বাঁশি, সেই বাঁশিকে রাধারানীর চরণে রেখে দিয়েছিল। ভগবান কৃষ্ণের অতি প্রিয় তার বাঁশি, কেননা সেই বাঁশি দিয়ে কৃষ্ণ এই তিন লোককে মোহিত করে। কৃষ্ণের বাঁশির সুর এত মধুর, সেই বাঁশির সুর যখন শুনত গোপিকারা, তারা আর ঘরে থাকতে পারতো না, তারা কৃষ্ণর কাছে ছুটে আসতো। কৃষ্ণ সমস্ত জগৎকে মোহিত করতে পারে তার বাঁশি দিয়ে।
ভগবান কৃষ্ণ সেই বাঁশিকে সবসময় তার সঙ্গে রাখে, আর সেই অতি প্রিয় কৃষ্ণের বাঁশি রাধারানীর চরণে রেখে দিয়েছে এবং তাও রাধারানী তার মান পরিত্যাগ করছিল না। তখন শ্যামসুন্দর কৃষ্ণ কান্না করছিল। ভগবান কৃষ্ণ রাধারানীর সামনে কান্না করছিল, কৃষ্ণের চোখের জল রাধারানীর চরণে পড়েছিল। প্রিয় ভক্ত, এই লীলা শুনে আপনারা অনেকেই অবাক হতে পারেন যে কৃষ্ণ পরম পুরুষোত্তম স্বয়ং ভগবান, তাও কেন রাধারানীর জন্য কান্না করছে এই স্থান? আসলে ভগবান হলো ভক্তবৎসল, ভগবানকে ভক্তির মাধ্যমে জয় করা যায়। রাধারানী এতই উন্নত ভক্ত, রাধারানীর প্রেম এতই বিশুদ্ধ, এই জগতের সর্বশ্রেষ্ঠ ভক্ত হলো রাধারানী। আর সেই রাধারানীর মান ভাঙানোর জন্য কৃষ্ণ কান্না করছিল। কেননা ভগবান কৃষ্ণ এরকমই, কৃষ্ণ ভক্ত বৎসল, ভগবান তার ভক্তের জন্য সব কিছু করতে পারে। তাই আমরাও যদি কৃষ্ণকে ভালোবাসি, কৃষ্ণ আমাদের এই সংসারের জড় বন্ধন থেকে মুক্তি প্রদান করবে। প্রিয় ভক্ত, ভগবান মহান থেকে মহান হতে পারে এবং ভগবান অতি ছোট থেকে ছোট হতে পারে। ভগবান তার শুদ্ধ ভক্তের কাছে নিজের ঐশ্বর্যকে পরিত্যাগ করে। যদিও ভগবান সর্ব ঐশ্বর্য সম্পন্ন, ভগবানের কাছে সব কিছু আছে, সমস্ত ঐশ্বর্য সম্পন্ন ভগবান, কিন্তু তাও এই ব্রজবৃন্দাবনের লীলা হলো মাধুর্যমণ্ডিত। এখানে কৃষ্ণের সখারা কৃষ্ণের কাঁধে চড়ে, কৃষ্ণের গোপিকারা কৃষ্ণের সঙ্গে অনেক রকমের লীলা করে, মা যশোদা কৃষ্ণকে শাসন করে। কৃষ্ণ পরম পুরুষোত্তম হওয়ার পরেও কৃষ্ণ তার ভক্তের কাছে নিজের ঐশ্বর্যকে পরিত্যাগ করে। তাই তো এখানে দেখতে পাচ্ছি আমরা যে রাধারানীর জন্য কৃষ্ণ কান্না করছিল এবং কৃষ্ণের চোখের জল রাধারানীর চরণে পড়েছিল। প্রিয় ভক্ত, এর থেকে আমরা বুঝতে পারি ভগবান কত ভক্তবৎসল। আসলে ভগবান কৃষ্ণ হলো আত্মা রাম। ভগবান কারো কাছে কিছুই চায় না, ভগবান শুধুমাত্র চায় প্রেম ভাব। আমরা এই জগতের সব কিছু যদি কৃষ্ণকে দিয়ে দিই, তাও আমরা কৃষ্ণকে প্রসন্ন করতে পারবো না। কেননা আমরা কি দিতে পারি কৃষ্ণকে? এই জগতে যা কিছু আছে সব কিছুই কৃষ্ণের। ভগবান কৃষ্ণের অংশের অংশ বিষ্ণু, মহাবিষ্ণু, তার রোমকূপ থেকে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড প্রতিনিয়ত প্রকাশ হচ্ছে আর ধ্বংস হচ্ছে। আর সেই ভগবান স্বয়ং ভগবান কৃষ্ণ, তাকে আমরা কি দিতে পারি? এই জগতের সব কিছু কৃষ্ণের। শুধুমাত্র একটি জিনিস রয়েছে আমাদের কাছে যা আমরা কৃষ্ণকে দিতে পারি, আর সেটি হলো আমাদের হৃদয়, হৃদয় থেকে প্রেম। এই একটি বস্তুই ভগবানকে আমরা অর্পণ করতে পারি। তাই তো আমরা যদি হৃদয় থেকে ভগবানকে ভালোবাসি, তাহলেই ভগবানকে প্রসন্ন করতে পারি। আর এই ভালোবাসার সবথেকে বড় উদাহরণ হলো, সবথেকে বড় প্রমাণ হলো ব্রজ গোপিকারা।
ব্রজ গোপিকারা এতই উন্নত ভক্ত যে ভগবান তাদের প্রেমের কাছে নিজেকে বিক্রি করে দিয়েছে। ভগবান কৃষ্ণ ব্রজ গোপিকাদের এই উন্নত, এই বিশুদ্ধ প্রেমের কাছে সম্পূর্ণ নিজেকে বিক্রি করে দিয়েছে। ভগবান কৃষ্ণ গোপিকাদের এই অপ্রাকৃত প্রেম দেখে তাদের কাছে বিক্রি হয়ে গিয়েছে। তাই তো প্রিয় ভক্ত, আমরা দেখতে পাই এই বৃন্দাবনের লীলা কতটা মাধুর্যমণ্ডিত। ভগবান তার প্রিয় গোপিকাদের জন্য সব কিছু করতে পারে। তাই এই স্থানে এসে রাধারানীর মান ভাঙানোর জন্য কৃষ্ণ এভাবে অনেক কিছু করেছে। অবশেষে রাধারানী তার মানকে পরিত্যাগ করেছে এবং রাধাকৃষ্ণ আবার সেই নিকুঞ্জ বনে সেবাকুঞ্জে ফিরে গিয়েছিল। সেখানে গিয়ে তারা তাদের লীলা করেছে। প্রিয় ভক্ত, এরকম মধুর লীলা হয়েছে বৃন্দাবনের এই মান সরোবরে। তাই তো এই পবিত্র মান সরোবরের পরিক্রমা করে আমরা রাধারানীর বিশেষ কৃপা প্রাপ্ত হব। প্রিয় ভক্ত, অনেক শুদ্ধ ভক্তরা রয়েছে এই স্থানে এসে পরিক্রমা করে। অনেকেই জানে না এই মান সরোবরের সম্বন্ধে, এবং জানলেও তারা জানে না যে এই মান সরোবরের পরিক্রমা করতে হয়। এই মান সরোবরের পরিক্রমা করলে রাধারানীর বিশেষ কৃপা প্রাপ্ত হওয়া যায়। তাই তো প্রিয় ভক্ত, আপনারাও ঘরে বসে মনসে আমার সঙ্গে এই মান সরোবরের পরিক্রমা করে রাধারানীর বিশেষ কৃপা প্রাপ্ত হলেন। তো আমরা এই স্থান থেকেই পরিক্রমা শুরু করেছিলাম এবং এই স্থানে এসে পরিক্রমা সমাপ্ত করলাম। প্রিয় ভক্ত, ঠিক এই স্থান থেকে আমরা পরিক্রমা শুরু করেছিলাম এবং এখানে এসেই পরিক্রমা সমাপ্ত করলাম। পূর্ণ হলো আমাদের এই পরিক্রমা। আশা করি শ্রীমতী রাধারানী তার কৃপা আমাদের উপরে বর্ষিত করবে। প্রিয় ভক্ত, এভাবেই হৃদয় দিয়ে ভগবানকে ভালোবাসুন, কৃষ্ণকে ভালোবাসুন, রাধারানীকে ভালোবাসুন, রাধারানীর এই অপ্রাকৃত বৃন্দাবন ধামকে ভালোবাসুন এবং রাধাকৃষ্ণের নাম জপ করুন। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র হলো রাধা আর কৃষ্ণ থেকে অভিন্ন। তাই আমরা যদি ভগবানের এই নাম জপ করি তাহলে এই জীবনেই আমরা ভগবানকে প্রাপ্ত হতে পারি। এই মান সরোবর এত পবিত্র, একবার স্বয়ং মহাদেব শিব শঙ্কর মহাদেব এসে এই সরোবরে স্নান করেছিল। মহাদেব স্নান করে গোপীর রূপ প্রাপ্ত হয়েছিল এবং গোপীর রূপ প্রাপ্ত হয়ে বৃন্দাবনের রাধাকৃষ্ণের রাসলীলায় প্রবেশ করেছিল। মহাদেব ভগবান কৃষ্ণের সেই অপ্রাকৃত রাসলীলায় প্রবেশ করার জন্য বৃন্দাবনের এই সরোবরে স্নান করেছিল। এই সরোবরে স্নান করে খুব সুন্দর গোপীর রূপ প্রাপ্ত হয়েছিল এবং কৃষ্ণের রাসলীলায় প্রবেশ করেছিল। রাসলীলায় প্রবেশ করে কৃষ্ণের সঙ্গে রাস নৃত্য করেছিল। আজও রয়েছে বৃন্দাবনে সেই গোপেশ্বর মহাদেবের মন্দির।
যেহেতু মহাদেব গোপীর রূপ ধারণ করেছে, তাই আজও বৃন্দাবনের একটি প্রসিদ্ধ মন্দির রয়েছে, গোপেশ্বর মহাদেবের মন্দির। আজও ভক্তরা গিয়ে সেই গোপেশ্বর মহাদেবকে দর্শন করতে পারে। তো ভেবে দেখুন, স্বয়ং দেবাদিদেব মহাদেব তিনিও কৃষ্ণের এই ব্রজলীলার প্রতি কতটা আসক্ত। তিনিও কৃষ্ণের রাসলীলায় প্রবেশ করার জন্য গোপীর রূপ ধারণ করেছিল, আর সেই রূপ হলো গোপেশ্বর মহাদেব। তো ভগবানের এই অপ্রাকৃত ব্রজলীলাকে সবাই ভালোবাসে, কেননা কৃষ্ণের এই ব্রজলীলা এতটাই মধুর, এতটাই মাধুর্যমণ্ডিত যে সবার চিত্তকে হরণ করে। সমস্ত মহান মুনি ঋষি দেবতা সবাই ভগবান এই কৃষ্ণের লীলার প্রতি আসক্ত হয়ে যায়। তারা এই লীলাকে দর্শন করে জীবনের পরম আনন্দ লাভ করে। তাই তো আমাদের হাতে এই বিশেষ সৌভাগ্য রয়েছে বৃন্দাবন ধামকে দর্শন করার, বৃন্দাবনের মহিমা শ্রবণ করার। তাই আমরা যদি সেই চৈতন্য মহাপ্রভুর মহামূল্যবান বস্তুকে গ্রহণ করি, কৃষ্ণ নাম জপ করি, তাহলে আমরা এই জীবনের দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ করে ভগবানের ধামে ফিরে যেতে পারি। প্রিয় ভক্ত, কৃষ্ণ নাম জপ করুন, রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।